এখানে স্পষ্ট আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যা বিপদ আপদ লিখে দিয়েছেন সেটা ছাড়া অন্য কোনো বিপদ আপদ আপনার উপর আসতেই পারে না। কেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কুল্লা ইউসিবুনা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন। হে নবী আপনি বলে দিন, লা ইউসিবুনা, যে আমাদেরকে কোনো কিছু স্পর্শ করবে না, ইল্লা মা কাতাবাল্লাহ, এটা ব্যতীত যে আল্লাহ রব্বুল আলামিন যেটা আমাদের জন্য লিখে দিয়েছেন, যেটা আমাদের জন্য যে বিপদ আপদ আমাদের জন্য লিখে দিয়েছেন সেটাই শুধু আমাদেরকে স্পর্শ করবে, তাছাড়া কোনো বিপদ আপদ আমাদের উপর স্পর্শ করবে না। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং মুমিনদের উচিত আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করা। কেননা একটি মুমিনের গুণ, আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ আপদ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে কোনো কাজের যদি কাজ করতে যায় এবং সে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজকে পূর্ণ করে দেয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যদি তুমি কোনো কাজের সংকল্প গ্রহণ করলে যে এই কাজটা করব, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তাহলে আল্লাহর উপর ভরসা রাখো। কেননা ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের উপর যারা ভরসা করে, যারা মুতাওয়াক্কিল অর্থাৎ যারা নির্ভর ভরসাকারী, তারা কি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসে। এখান থেকে স্পষ্ট যে একটি মুমিনের গুণের মধ্যে প্রথম একটি গুণ যে যে কোনো বিপদ আপদে এবং যতই বাধা বিপদ আসুক আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে বাঁচাবেন এবং অনেক শত্রুর হাত থেকেও আপনাকে বাঁচাবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাজ অর্থাৎ বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন এবং কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, এবং আল্লাহ সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। তাই এখানে প্রথম গুণ আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করা। এমন নয় যে ভরসা বা তিন প্রকার, অর্থাৎ কেউ কেউ এমন রয়েছে যে যারা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ভরসা করে, কোনো তদবির করে না, অর্থাৎ কোনো কাজ, অর্থাৎ সে ভাবে সে বসে থাকবে তার কাছে রুজি এমনি চলে আসবে, কিন্তু এটাও নয়। আবার এমনও নয় যে আপনি শুধু কর্মের ওপর, অর্থাৎ আপনি যেটা করবেন সেটারই ওপর ভরসা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবেন, এটাও নয়। বরং এটা করতে হবে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করতেই হবে এবং তার সাথে সাথে আপনাকে তদবির কর্ম করেও যেতে হবে। এটাই হচ্ছে প্রকৃত ভরসা। তাই মুমিনের একটি প্রথম যেটা গুণ বললাম সেটা হচ্ছে আল্লাহর উপরে ভরসা। এবং আল্লাহ রাব্বুল আলামিন সব মুমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কটা গুণ বলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন, যে মুমিনগণ সফল হয়েছে, সফল কাম হয়েছে। তো কোন মুমিনগণ? তো বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম।
খাশিউন, হচ্ছে সেই মুমিনগণ যারা নামাজের মধ্যে, অর্থাৎ নামাজের মধ্যে নম্র বিনয়, অর্থাৎ নামাজ খুশু খুশুর সাথে তারা আদায় করে, অর্থাৎ এহসানের সাথে। এহসান কি? আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, অর্থাৎ সে এমনভাবে ইবাদত করে যে সে ভাবে যে আল্লাহ রাব্বুল আলামিনকে সে দেখছে। আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু, যদি সে এটা ভাবে যে সে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছে, এবং যদি সেটা না ভাবে তাহলে সে এটা যেন ভাবুক যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন। এইভাবে ইবাদত করতে হবে, তবে এটা খুশু নম্র বিনয় ভাবে। তাই এটা প্রথম গুণ যে যারা নামাজ আদায় করে নম্র বিনয় ভাবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, এবং যারা অনর্থক কথা কাজ থেকে বিরত থাকে, মুখ ফিরিয়ে নেয়। যেই কথাতে কোনো লাভ নেই, যেই কাজ করে কোনো লাভ নেই, অনর্থক কথা অনর্থক কাজ, সেই জিনিসটা থেকে তারা বিরত থাকে, মুখ ফিরিয়ে নেয়, সেই জিনিসের দিনে তারা যায় না, অগ্রবর্তী হয় না। এটা একটি মুমিনের গুণ। যেই কামে আপনাকে কিয়ামতে এবং দুনিয়াতে কোনো প্রকার উপকার দেবে না, আপনি সেই কর্ম এবং সেই কথা কাজ থেকে বিরত থাকে, এটা একটি মুমিনের গুণ। কেননা একটি মুমিন সে কখনোই অনর্থক কথা বলতে পারে না। কেননা একটি গুণ মুমিনের হাদিসের মধ্যে এসেছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, যে ব্যক্তি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করলো এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করলো, ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে যেন কি করে, উত্তম কথা বলে, যেই কথা বলে লোকের উপকার রয়েছে, নিজের উপকার রয়েছে, নিজের কল্যাণ রয়েছে, সেই কথা যেন বলে ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, অথবা কি করে লিয়াসমুত, চুপচাপ থাকে না বলে। এটাই একটা মুমিনের বৈশিষ্ট্য। এবং এটা কথা এবং এবং কাজের ক্ষেত্রে যেই কাজ করে তার কোনো লাভ নেই, সেই কাজও থেকে সে বিরত থাকবে। যেই কাজ আপনাকে আখিরাতের দিন কোনো প্রকার কল্যাণ দেবে না, সেই কাজ থেকে একটি মুমিনকে বিরত থাকা, বেঁচে থাকা উচিত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজ অধিকাংশ মানুষই দুনিয়ার মহে মক্ত হয়ে আখিরাতকে ভুলে গেছে, মৃত্যুকে ভুলে গেছে, কারণ এই দুনিয়াটা। কিন্তু এই দুনিয়াটা আপনার যে কোনো উপকারে আসবে না, আপনি জিনিসটা কখন বুঝতে পারবেন? হাত্তা জুরতুমুল মাকাবির, যখন আপনি কবরে সফর করবেন, কবরে জিয়াদত করবেন, আপনি যখন কবর যাবেন তখন আপনি জিনিসটা স্পষ্ট হয়ে যাবে আপনার কাছে যে আপনি যে দুনিয়ার পেছনে এত মোহে মক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, আপনি যে বড় বড় বিল্ডিং এবং অনেক অর্থ সম্পদ জমিয়ে রাখছিলেন, এটা আজ কোনো প্রকার কাজে আসে না। তাই একটি মুমিনের উচিত এইসব জিনিস থেকে বেঁচে থাকা। কথা এবং কাজ, যে কোনো যে জিনিস অনর্থ কথা কোনো কল্যাণ, কোনো কোনো কল্যাণ বা কোনো কাজে আসে না, সেই কথা থেকে বা কাজ থেকে দূরে থাকা, এটি একটি মুমিনের গুণ।
এবং ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং একটি মুমিনের গুণ এটাও যে যারা তাদের যাকাত আদায় করে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ তাদেরকে দিয়েছেন সেই সম্পদ থেকেই তারা অভাবী মিসকিনদেরকে তারা দান করে, এটি একটি মুমিনের গুণ। এবং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং যারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করে রাখে গুনাহের কাম থেকে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং যারা তার আমানতকে পূর্ণ করে, আমানতের খেয়ানত করে না, ওয়া আহদিহিম, এবং তাদের ওয়াদাকেও রক্ষা করে রাখে। এটাও একটি মুমিনের গুণ যে যখন সে কারো আমানত নেবে তখন সে আমানতের যেন খেয়ানত না করে, এবং একটি মুমিনের গুণ যেখানে যখন সে কোনো কিছু ওয়াদা করবে সেই ওয়াদাকে যেন সে পূর্ণ করে, এবং এটা না হলে আপনি যদি আর খেয়ানত করে দিন, আপনি এই ওয়াদা যদি আপনি পূর্ণ না করেন তাহলে আপনি মুনাফিক। কেননা মুনাফিকের একটি গুণ এবং তিনটি গুণ রয়েছে হাদিসের মধ্যে এসেছে, আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। যে মুনাফিক এর তিনটি নিদর্শন রয়েছে, তিনটি আলামত রয়েছে, তিনটি চিহ্ন রয়েছে। তা প্রথম হচ্ছে ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে কাযাবা, মিথ্যা কথা বলবে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, এবং যখন সে ওয়াদা করবে ভঙ্গ করবে। ওয়াইদা তুমিনা খানা, এবং যখন তাকে আমানত দেওয়া হবে খানা, তখন সে কি করবে? খেয়ানত করে দেবে। এটাই হচ্ছে মুনাফিকের বৈশিষ্ট্য। আর তাহলে মুমিনের বৈশিষ্ট্য এর উল্টা, অর্থাৎ যখনই সে কথা বলবে সত্য বলবে, এবং যখনই সে ওয়াদা করবে সে ওয়াদাকে পূর্ণ করবে, এবং যখনই সে আমানত নেবে সেই আমানতকেও পূর্ণ করবে। এটি হচ্ছে একটি মুমিনের বৈশিষ্ট্য। এবং ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, এবং যারা সালাতের হেফাজত করে, সঠিক টাইমে সালাত আদায় করে এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এটিও একটি মুমিনের বৈশিষ্ট্য। উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হবে উত্তরাধিকারী। অর্থাৎ কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, অর্থাৎ জান্নাতে ফিরদাউসের এরা হবে উত্তরাধিকারী। হুম ফিহা খালিদুন, এবং এর মধ্যে চিরস্থায়ী থাকবে। তাহলে এখান থেকে স্পষ্ট যে গুণগুলো বলা হলো সেই গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে সে অবশ্যই জান্নাতবাসী হবে এবং চিরস্থায়ী হবে, এবং যদি এগুলো না থাকে তাহলে সে এখনো প্রকৃতপক্ষে মুমিন হতে পারেনি। মুমিনের গুণ অনেক গুণ রয়েছে, তার মধ্যে এটাও যে যখনই সে রাস্তায় চলাফেরা করবে তখন সে নম্র বিনয়ভাবে চলবে, কোনো অহংকার দেখিয়ে না দেখিয়ে চলবে। এটা এটা মুমিনের একটি গুণ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইবাদুর রহমান আল্লাযীনা আনিল আরদি হাউনান, যখন আমার ওয়াইবাদুর রহমান আল্লাযীনা বলছে রহমানের বান্দা তো তারাই, আল্লাযীনা ইয়ামশুনা আনিল আরদি হাউনান, যারা কি করে জমিনের মধ্যে চলাচল করে, কিন্তু কিভাবে হাউনান, নম্রভাবে, বিনয়ভাবে, কোনো অহংকার না দেখিয়ে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, এবং যখনই তাদের সাথে কোনো জাহিল মূর্খ ব্যক্তি তর্ক বিতর্কে লিপ্ত হতে যায় তখন সে কি করে, ক্বালু সালামা, তাকে সালাম বলে এগিয়ে যায়। এটি একটি কি মুমিনের বৈশিষ্ট্য। তাহলে যে গুণগুলো বলা হলো এটা এগুলো আমাদের মধ্যে আবশ্যিক নিয়ে আসার জন্য। কেননা আজ মুসলিম জাতি যেই কারণে পিছিয়ে আছে, যেই কারণে অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত, অপদস্থ, তার অন্যতম একটি কারণ হচ্ছে আজ আমরা প্রকৃত মুমিন হতে পারিনি। আমরা মুখে দাবি করে থাকলেও আমরা আজ মুমিন হতে পারিনি। আমরা ভাবছি যে নামাজ রোজা করেই যে মুমিন হওয়া যায় এমনটা নয়, বরং দৃঢ় বিশ্বাস, নবী এবং রসুল যেগুলো বলে, আল্লাহ এবং তার রসুল যেগুলো বলেছেন সেগুলো অনুসরণ করতে হবে এবং এতে কোনো প্রকার সন্দেহ করা যাবে না। তাই সর্বশেষে আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া যে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে যেন এইসব মুমিনের গুণ আমাদের মধ্যে, নিজেদের মধ্যে নিয়ে আসার তৌফিক দান করুন, এবং যে কারণে আজ মুসলিম জাতি সব জায়গায় অপমানিত, ঘৃণিত।